এই যে দেখুন, মাদারবোর্ডের একদম কন্ডিশন একদম ফুল ফ্রেশ, একদম নতুনের মতন দেখতে। তো এটা হলো আপনার B85 pro gaming. Hello আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো সেই সাথে আমিও ভালো আছি। তো বন্ধুরা আজকে দেখতে পারতেছেন আমার কাছে বেশ কিছু মাদারবোর্ড আছে। তো বন্ধুরা এগুলো কিন্তু ইউজ মাদারবোর্ড না, এগুলো হলো বাইরের দেশে কোরিয়ান মাদারবোর্ড, একদম কন্ডিশন একদম ফুল ফ্রেশ এবং প্রত্যেকটার সাথে বে পাবেন। তো বন্ধুরা এগুলো মাদারবোর্ডের কিন্তু রেট একটু বেশি হবে, তার কারণ একটা কন্ডিশন একদম ফুল ফ্রেশ এবং ভালো জিনিসের ভালো রেট। তো বন্ধুরা এগুলা কোনটা কি মডেল এবং কি কি র্যাম সাপোর্ট করবে এবং কি কি প্রসেসর সাপোর্ট করবে এবং কোনটার কত প্রাইস আমি বাকি সব বলবো। তো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তাই শুরু করা যাক আজকের ভিডিও। তো বন্ধুরা প্রথম আমি শুরু করতে চাচ্ছি, এটা হলো আসুস ব্র্যান্ডের মাদারবোর্ড। আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে মাদারবোর্ডের বে, অরিজিনাল বে, এবং মাদারবোর্ডের কন্ডিশনটা দেখুন বন্ধুরা, একদম কি ঝকঝকে ফুল ফ্রেশ। তো এটা হলো আসুস ব্র্যান্ডের আপনার B75। এটা প্রসেসর সাপোর্ট আপনার second gen, third gen, Core i3, Core i5, Core i7। আর র্যাম সাপোর্ট হলো আপনার DDR3 8 GB করে 16 জিবি ইউজ করতে পারবেন। আর আপনার HDMI port আছে, DVI port আছে, VGA আছে, USB আছে 6টা, সাতা পোর্ট আছে আপনার 6টা, এখানে 4টা, এখানে 2টা, গ্রাফিক্স কার্ডের স্লট 2টা আছে। তো মাদারবোর্ডের কন্ডিশন একদম ফুল ফ্রেশ। তো এটার প্রাইস রাখতে পারবো অনলি 2800 টাকা। আসুস ব্র্যান্ডের আপনি 75 মডেলের মাদারবোর্ড অনলি 2800 টাকা। ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এটা দেখুন, এটা একদম আপনার ফুল ফ্রেশ এবং এটা কিন্তু আপনার মিনি গেমিং মাদারবোর্ড। র্যামের স্লট আপনার 4টা, গ্রাফিক্স কার্ডের স্লট আপনার 2টা আছে। তো এটা হলো আপনার গিগাবাইটের B75। তো এটার প্রসেসর সাপোর্ট হলো আপনার Core i3, Core i5, Core i7, second generation, third generation. র্যামের স্লট হলো আপনার 4টা আছে। র্যাম চাইলে আপনারা DDR3 8 GB করে আপনারা 32 জিবি ইউজ করতে পারবেন। আর আপনার সাদা এদিকে 4টা, এদিকে 2টা, 6টা আছে। আর এদিকে VGA আছে, DVI আছে, HDMI port আছে, USB এদিকে 4টা, এদিকে 2টা, 6টা USB আছে। তো মাদারবোর্ডের কন্ডিশনটা দেখুন একদম ফুল ফ্রেশ। তো এটা প্রাইস রাখতে পারবো অনলি 3000 টাকা। 3000 টাকা পাচ্ছেন আপনারা গিগাবাইটের B75 মডেলের মাদারবোর্ড। ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এটা হলো আপনার আসুস ব্র্যান্ডের, এটা হলো গেমিং মাদারবোর্ড এবং প্রত্যেকটার সাথে আপনি অরিজিনাল পে পাবেন, তার কারণে এগুলো হলো বাইরের দেশের মাদারবোর্ড, কোরিয়ান মাদারবোর্ড। তো মাদারবোর্ডের কন্ডিশনটা দেখুন বন্ধুরা, একদম ফুল ফ্রেশ।
তো এটা হলো আপনার P8Z68 model, এটার আসুস ব্র্যান্ডের Z68। তো এটা প্রসেসর সাপোর্ট আপনার Core i3, Core i5, Core i7, আপনার সেকেন্ড জেনারেশন, থার্ড জেনারেশন। আর আপনার র্যাম DDR3, আপনার চাইলে 8 জিবি করে 32 জিবি ইউজ করতে পারবেন। সাতা পোর্ট আপনার 6টা, গ্রাফিক্স কার্ডের স্লট একটা, দুইটা, তিনটা, আর এদিকে ইউএসবি আছে 4টা, এদিকে আপনার দুইটা 6টা, আর দুইটা 8টা ইউএসবি আছে, VGA, DVI, HDMI, 5 ST sound. তো মাদারবোর্ডের কন্ডিশনটা একদম ফুল ফ্রেশ, এটা কিন্তু একটা গেমিং মাদারবোর্ড। তো বন্ধুরা, এটার প্রাইস রাখতে পারবো অনলি 3500 টাকা, এটার প্রাইস অনলি 3500 টাকা। তো বন্ধুরা, এখন দেখাবো আমি ফোর জেনারেশনের মাদারবোর্ড। এই দেখুন, ফুল ফ্রেশ। তো এটা হলো আপনার আসুস ব্র্যান্ডের আপনার B85 model, এটা হলো B85 model four জেনারেশনের, এবং র্যামের স্লট আপনার 4টা। এটা হলো মিনি গেমিং মাদারবোর্ড। তো এটা হলো আপনার প্রসেসর সাপোর্ট আপনার Core i3, Core i5, Core i7, four generation processor use করতে পারবেন। র্যাম চাইলে আপনারা DDR3 8 GB করে 32 জিবি ইউজ করতে পারবেন। সাতা পোর্ট আছে আপনার 6টা সাতা পোর্ট আছে, এবং আপনার ভিজিএ আছে, ডিভিআই আছে, HDMI port আছে, ইউএসবি আছে 6টা। তো মাদারবোর্ডের কন্ডিশন একদম ফুল ফ্রেশ। তো এটা প্রাইস রাখতে পারবো অনলি 3500 টাকা, অনলি 3500 টাকা। আসুস ব্র্যান্ডের আপনার B85 মডেলের ফোর জেনারেশন মাদারবোর্ড অনলি 3500 টাকা। তো বন্ধুরা, এই যে আরেকটা মাদারবোর্ড, এটা হলো আপনার আসুস ব্র্যান্ডের, এই মাদারবোর্ডটা অনেক সুন্দর। এই দেখুন বন্ধুরা মাদারবোর্ডটা। তো এটা হলো আপনার আসুস ব্র্যান্ডের, এটা হলো আপনার B85 four জেনারেশনের মাদারবোর্ড। তো এটা আপনার প্রসেসর সাপোর্ট আপনার Core i3, Core i5, Core i7, four generation processor use করতে পারবেন। র্যামের স্লট 4টা, র্যাম DDR3 8 GB করে 32 জিবি ইউজ করতে পারবেন। গ্রাফিক্স কার্ডের স্লট একটা, দুইটা, সাদা পোর্ট আছে 4টা, এদিকে দুইটা 6টা। তো মাদারবোর্ডটা কিন্তু একটু গেমিং, মিনি গেমিং, কিন্তু অনেক সুন্দর। আবার আপনার এদিকে আছে ভিজিএ আছে, ডিভিআই আছে, HDMI port আছে, ডিসপ্লে পোর্ট আছে। আপনার ইউএসবি এদিকে 4টা, এদিকে দুইটা, 6টা ইউএসবি আছে, 5 ST sound আছে। তো এই মাদারবোর্ডটার প্রাইস রাখতে পারবো অনলি 3700 টাকা। তো বন্ধুরা, এই যে আরেকটা মাদারবোর্ড, এটা দেখুন, এটা কিন্তু অনেক সুন্দর একটা মাদারবোর্ড। এই যে দেখুন, অনেক সুন্দর একটা, এবং মাদারবোর্ডের কন্ডিশন একদম ফুল ফ্রেশ। তো বন্ধুরা, এটা হলো গিগাবাইটের আপনার G1 স্প্যানের B5। তো এটা আপনার processor support Core i3, Core i5, Core i7, আপনার ফোর জেনারেশন প্রসেসর ইউজ করতে পারবেন। র্যাম DDR3, চাইলে 8 জিবি করে 32 জিবি ইউজ করতে পারবেন। আপনার সাতা পোর্ট আছে 6টা, গ্রাফিক্স কার্ডের স্লট আছে 2টা, এবং আপনার HDMI port আছে, ইউএসবি আছে 6টা, 5 ST sound আছে। তো মাদারবোর্ডের কন্ডিশনটা একদম ফুল ফ্রেশ, এবং এটা স্টার্ট করলে এদিকে আপনার লাইটিং আছে। তো এটার কন্ডিশন একদম ফুল ফ্রেশ। তো বন্ধুরা, এটা প্রাইস রাখতে পারবো অনলি 4200 টাকা, 4200 টাকা হলে নিতে পারবেন। এটা হলো গিগাবাইটের G1 স্প্যানের B5 model. এটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো বন্ধুরা, এই যে আরেকটা মাদারবোর্ড, এই যে দেখুন মাদারবোর্ডের একদম কন্ডিশন একদম ফুল ফ্রেশ, একদম নতুনের মতন দেখতে। তো এটা হলো আপনার B85 pro gaming. তো এটা প্রসেসর সাপোর্ট আপনার Core i3, Core i5, Core i7, আপনি 4 জেনারেশন প্রসেসর ইউজ করতে পারবেন। র্যাম DDR3, চাইলে আপনার 8 জিবি করে 32 জিবি ইউজ করতে পারবেন। এবং আপনার সাতা পোর্ট আছে আপনার 6টা, এবং গ্রাফিক্স কার্ডের স্লট আছে একটা, দুইটা, এবং আপনার HDMI port আছে, VGA আছে, DVI আছে, আপনার USB আছে 6টা, 5 স্টি সাউন্ড। তো বন্ধুরা মাদারবোর্ডের কন্ডিশন একদম ফুল ফ্রেশ। তো এটার প্রাইস রাখতে পারবো অনলি 4300 টাকা। এটার প্রাইস অনলি 4300 টাকা। তো বন্ধুরা এই যে আরেকটা মাদারবোর্ড, তো এটা হলো আপনার গিগাবাইটের, এটা আপনার G1 spinner, এটা হলো আপনার H6 model. আগেরটা ছিল B5, এটা হলো আপনার H6 model. তো বন্ধুরা এটা আপনার সাতা পোর্ট আছে 6টা, গ্রাফিক্স কার্ডের স্লট আছে একটা, দুইটা, এবং র্যামের স্লট 4টা। এবং আপনার এটা হলো 4 জেনারেশনের motherboard, Core i3, Core i5, Core i7, 4 generation processor use করতে পারবেন। র্যাম আপনার DDR3, চাইলে 8 জিবি করে 32 জিবি ইউজ করতে পারবেন। এবং আপনার VGA আছে, DVI আছে, এবং USB 2টা, 3টা, 4টা, 5টা, 6টা, 7টা, 8টা USB আছে, 5 স্টি সাউন্ড আছে। তো একদম মাদারবোর্ডের কন্ডিশনটা একদম ফুল ফ্রেশ। তো এটা প্রাইস রাখতে পারবো অনলি 4500 টাকা, 4500 টাকা এটার প্রাইস। তো বন্ধুরা এই যে আরেকটা মাদারবোর্ড, এটা হলো আপনার আসুস ব্র্যান্ডের H97। এটা আবার NVMe use করতে পারবেন, M2 socket আছে। তো এটা গ্রাফিক্স কার্ডের স্লট হলো আপনার একটা, দুইটা, সাতা ফুট এদিকে 4টা, এদিকে দুইটা, 6টা সাতা ফুট আছে, র্যামের স্লট 4টা। এবং প্রসেসর সাপোর্ট হলো আপনার Core i3, Core i5, Core i7, আপনার 4 জেনারেশন প্রসেসর ইউজ করতে পারবেন। র্যামের স্লট আপনি 4টা, র্যাম চাইলে 8 জিবি করে আপনারা 32 জিবি ইউজ করতে পারবেন। তো মাদারবোর্ডের কন্ডিশনটা দেখুন বন্ধুরা, একদম ফুল ফ্রেশ। এবং এটা আপনি VGA আছে, DVI আছে, HDMI port আছে, USB আছে 6টা। তো এটা প্রাইস রাখতে পারবো অনলি 5000 টাকা। এটার প্রাইস অনলি 5000 টাকা। এটার মডেল হলো আসুস H97। ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। কোরিয়ান মাদারবোর্ড, কিন্তু মাদারবোর্ডের কন্ডিশন একদম ফুল ফ্রেশ এবং প্রত্যেকটা মাদারবোর্ডের সাথে অরিজিনাল পে পাবেন এবং মাদারবোর্ডগুলো একদম ঝকঝকে। তো বন্ধুরা আমার সরাসরি যদি শপে আসতে চান তো শপের অ্যাড্রেস ঢাকা মিরপুর 2 60 ফিট রোড, আমতলা বাজার। আর যে বাইরে ঢাকার বাইরে আছেন অবশ্যই আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্ট নিতে পারবেন। তো সেক্ষেত্রে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে এবং প্রত্যেকটা মাদারবোর্ডের সাথে আপনার 15 দিন চেক রিপ্লেসমেন্ট, 1 বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন। তাই গাইস আমার ভিডিও যদি ভালো লাগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।